প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ফেনী নিজাম হাজারীর বাড়ির চতুর্পাশে ছাত্ররা বাড়িটি ঘেরাও করে রাখছেন এবং বাড়িতে তালা ঝুলিয়ে রাখছেন। অর্থাৎ এই বাড়িটি ছাত্ররা খুব নিরাপদে পাহারা দিয়ে রাখছেন, যেহেতু এখানে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেজন্যে ছাত্ররা দিনরাত পরিশ্রম করে দেখেন কত সুন্দরভাবে পরিচ্ছন্নতাভাবে তারা শৃঙ্খলাভাবে বাড়ির চতুর্পাশে ছাত্ররা ঘেরাও করে রাখছে। এখানে অন্য কেউ এসে যেন ওই বাড়িটিতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটায়, সেজন্যে ছাত্ররা সবাই একতাবদ্ধ হয়ে এই বাড়িটির চতুর্পাশে আপনার ঘেরাও করে রাখছে। এবং যতটুকু আমরা খবর পেয়ে দেখলাম, সেনাবাহিনী বাড়িটি তালা লাগিয়ে দিচ্ছেন। ছাত্ররা দেখেন কত সুন্দরভাবে বাহিরের কাউকে বাড়ির ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না, কেউ বাড়ির আশপাশে অন্য কাউকে, সাধারণ লোকজনকে থাকতে দিচ্ছেন।